একসঙ্গে ৫ ছবিতে অভিনয় করতে যাচ্ছেন ওমর সানি Moushumi জুটি। ওমর সানি Moushumi র ক্যারিয়ারে এমনটা প্রথমবারের মতো ঘটল। ৫টি ছবির মধ্যে ৩টি ছবির নাম চূড়ান্ত হয়েছে ইতিমধ্যে। নামগুলো হচ্ছে মামলা হামলা ঝামেলা, কেউ কথা রাখে না, আমি নেতা হব। বাকি দুটি ছবির নাম এখনও চূড়ান্ত হয়নি। আর এই ৩ ছবিতেই শাকিব খান নায়ক হিসেবে থাকছেন। ছবি তিনটিতে শাকিবের বিপরীতে অভিনয় করবেন বুবলি, মিষ্টি জান্নাত ও সুপ্তি শেখ। শাকিব বলেন, ছবি তিনটি নিয়ে আমি আশাবাদী। প্রতিটি ছবিতে আমাকে ভিন্ন রূপে পাওয়া যাবে। একটিতে আমি নেতা, একটিতে ক্যাডার, আবার একটিতে সমাজের অবহেলিত এক যুবক। গল্পগুলো বেশ ভালো। দর্শকরা আমাকে যেভাবে দেখতে চান ছবিগুলোতে ঠিক সেভাবেই হাজির হব। ওমর সানি সংবাদের সত্যতা জানিয়ে বলেন, আমি নেতা হব ছবিতে আমি Moushumi দুজনেই চুক্তিবদ্ধ হয়েছি, সাইনিং মানিও নিয়েছি। বাকি নাম চূড়ান্ত হওয়া ছবিগুলোতে এখনও চুক্তিবদ্ধ হইনি, তবে সেগুলোতেও চুক্তিবদ্ধ হতে যাচ্ছি। চিত্র পরিচালক উত্তম আকাশ মামলা হামলা ঝামেলা, কেউ কথা রাখে না, আমি নেতা হব ছবিগুলো পরিচালনা করবেন। এখন তিনি রয়েছেন কানাডা, দেশে ফিরবেন আগামী ২০শে জুলাই। তিনি দেশে ফিরলে বাকি দুটো ছবির নাম ঠিক হবে। আর এই ছবিগুলো নির্মিত হবে নতুন প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়া থেকে। ওমর সানি বলেন, উত্তম আকাশ এমন একজন মানুষ যার কথা আমি অন্ধের মতো বিশ্বাস করি। তার ছবিতে কাজ করছি, এটা ভালো লাগছে। এর মধ্যে প্রতিটি ছবিতে অভিনয় করবেন কাজী হায়াত, শিবা শানু। ২৫শে জুলাই থেকে ছবিগুলোর একটানা শুটিং। কেউ কথা রাখেনি, মামলা হামলা ঝামেলা ও আমি নেতা হব শিরোনামের ছবিগুলো পরিচালনা করবেন উত্তম আকাশ। কানাডা থেকে তিনি বলেন, শাকিব নিষিদ্ধ হয়েছেন শুনেছি, আশা করছি ২৫ জুলাইয়ের আগেই এর সুরাহা হয়ে যাবে। আমাদের শুটিংয়ে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।